সো গত দুইটা ভিডিওতে আমি আপনাদেরকে ট্রেন টেস্ট স্প্লিট এবং বায়াস ভ্যারিয়েন্সের আরও গভীর কিছু নলেজ দেওয়ার চেষ্টা করছি এবং গত ভিডিওতে আমি আপনাদেরকে কোড করে দেখানোর চেষ্টা করছি। অ্যান্ড আমার শরীর এখনও ভালো হয় নাই ভাই, এখনও গলায় ব্যথা করে, কথা কইতে গেলে গলার ভিতরে কাশ আয়, কষ্ট লাগে ভাই। তো ভিডিওর মাঝখানে যদি হঠাৎ হঠাৎ করে আমি থাইমা থাইমা কথা কই তাহলে মাইন্ড করেন না, আমি খুব সম্ভবত বুকের জোর দিয়ে কাশতাছি, জীবন বাঁচানোর জন্য কাশি যাকে বলা হয় ওইরকমভাবে কাশতেছি। অ্যান্ড কাশি শেষ হলে আবার কথা বলা শুরু করলাম। যাই হোক, যদিও আমি সকল কাশির সাউন্ড বের করে দেবো, আপনারা শুনতে পারবেন না, তারপরও এটা বললাম, জানি না কেন ভাবলাম আপনাদের হয়তো বা মজা লাগতে পারে এই আর কি। যাই হোক, সো এদিক থেকে গত দুইটা ভিডিও যদি আপনারা না দেখে থাকেন তাহলে অবশ্যই দেখে আসবেন, কারণ গত দুইটা ভিডিওতে আমি কিছু গুরুত্বপূর্ণ কোর কনসেপ্ট নিয়ে আলোচনা করছি। তার ভেতরে স্ট্র্যাটিফিকেশন একটা জিনিস ছিল, সেটা সম্পর্কে আপনাদের জানাটা খুবই জরুরি। সো জেনে আসবেন এবং একটু রিক্যাপ করে নেওয়া যাক এদিক থেকে। আমরা এটা গত ভিডিও থেকে বুঝতে পারছি যে আমাদের ডাটা স্প্লিটিংয়ের উপরেও আমাদের মডেল ট্রেনিংয়ের একটা প্রভাব পড়ে এবং আমরা ডাটাটাকে কিভাবে স্প্লিট করব সেটার বিভিন্ন ধরনের উপায় আছে যেন আমাদের মডেলের উপরে সবচেয়ে কম প্রভাবটা পড়ে। কিন্তু তারপরেও কিছু কিছু জিনিস আছে যেগুলো আমরা ইগনোর করে যাইতে পারি না এবং ওই সকল ইস্যুসের ভেতরে একটা ইস্যু হচ্ছে ট্রেন টেস্ট স্প্লিটের স্প্লিট করার মেকানিজমটা। স্প্লিট করার সময় সব সময় ট্রেন টেস্ট স্প্লিট শুরু থেকে স্প্লিট করা শুরু করবে। তো আপনি বললেন যে আপনার 70% ট্রেনিং সেট লাগবে, তো সে শুরু থেকে 70% ট্রেনিং সেটকে নিয়ে নিবে এবং বাকি 30% চলে যাবে টেস্টিং সেটের জন্য। এবং ওই দিক থেকে বিভিন্ন ধরনের কমপ্লিকেশনস হইতে পারে, যেমনটা এই সিনারিওতে আমাদের টেস্টিং সেটে প্রত্যেকটা স্যাম্পলই 2 ক্লাস বিশিষ্ট এবং এতে করে আমরা আমাদের মডেলকে সঠিকভাবে ইভ্যালুয়েট করতে পারতেছি না। এবং এই ক্ষেত্রে ইন the end আমরা যখন ট্রেন টেস্ট স্প্লিটকে ব্যবহার করে আমাদের মডেলকে ট্রেন করব, তখন আমাদের মডেলটা অনলি 70% ডাটাতেই ট্রেন হবে, বাকি 30% ডাটা মিসিং চলে যাবে। এই 30% ডাটা দিয়েও কিন্তু আমরা আমাদের মডেলকে ট্রেন করতে পারি, কিন্তু আমরা করতেছি না কেন সেটাও আমাদের জানতে হবে। সো এই সকল কমপ্লিকেশনসগুলোকে দূর করা এবং আমাদের মডেলটাকে একেবারে পুরো ডাটা সেটের উপরে ইভ্যালুয়েট করাটাই হচ্ছে আমাদের প্রধান উদ্দেশ্য। আমরা একটা মডেলকে তৈরি করার পর সেই মডেলটা আসলেই ভালো কিনা সেটা বোঝার জন্য আমরা অনেক ধরনের মেকানিজম প্রসেসেসকে ব্যবহার করতে পারি, কিন্তু কষ্ট হইলেও সত্যি একেবারে ফুল প্রুফ কোনো ওয়ে নাই। কিন্তু যে ওয়েটা সবচেয়ে কাছাকাছি সেই ওয়েটার সাথে আপনাদের পরিচয় করা দিতে হবে। সো এই ক্ষেত্রে আমি এই সকল জিনিসকে ক্লিন করে দিব। পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে এবং এখন আমাদের ভাবাভাবি শুরু করতে হবে। প্রথমত আমরা আমাদের মডেলকে শুরুতেই 80% অথবা 70% ডাটাতেই ট্রেন করতে পারি। আমরা আমাদের পুরো ডাটা সেটের উপরে যদি আমাদের মডেলটাকে ট্রেন করি তাহলে আমরা আসলে তারপর মডেলটাকে টেস্ট করার জন্য ডাটা পাবো না। সো এই ক্ষেত্রে আমরা কি করতে পারি, আমরা প্রথমে মডেলটাকে ট্রেন করব, তারপর আমাদের যে বাকি 20% ডাটা আছে ওইটার উপরে টেস্ট করব এবং টেস্ট করা হয়ে গেলে আমরা পুনরায় আবার আমাদের মডেলটাকে ট্রেন করতে পারি 100% ডাটা সেটের উপরে। যদি আমাদের টেস্ট সেটের উপরে অ্যাকিউরেসি অথবা ইভ্যালুয়েশন করার পর মিন অ্যাবসোলিউট এরর অথবা রুট মিন স্কোয়ার্ড এরর ভালো হয়, তাহলেই আমরা সেটা করতে পারি। এতে করে আমাদের মডেলটা আসলে পুরো ডাটা সেটের উপরেই ট্রেন্ড হবে এবং আমরা একটু অ্যাসিওর থাকতে পারি যে আমাদের মডেলটা আসলে ভালো পারফর্ম করবে, কারণ আমরা সব ইভ্যালুয়েশন করে ফেলছি। কিন্তু এদিক থেকে আমি গত ভিডিওতেই আপনাদেরকে দেখাইছিলাম যে কেন শুধুমাত্র একটা টেস্টই ভালো হবে না এবং কেন আমি জাস্ট আমাদের প্রথম স্প্লিটের উপরেই আমাদের মডেলটাকে ইভ্যালুয়েট করতে পারি না এবং আমাদের মডেলটার টেস্টিংটা পুরো ডাটা সেটের উপরেই করা উচিত। এবং আমি আবারও বলতেছি যে ভাই, গত ভিডিওটা না দেখা থাকলে প্লিজ দেখে আসেন। এই সকল থিওরি এবং কনসেপ্ট নিয়ে আমি অনেক বেশি কথা বলছি অ্যান্ড আমরা এখন আমাদের সমস্যার সমাধান নিয়ে কথা বলতে চাই। সো এই ক্ষেত্রে আমাদের কাছে একটা চরম লেভেলের ডিলেমার তৈরি হয়ে গেল যে আমরা ডাইরেক্টলি 100% ডাটার উপরে ট্রেন করতে পারবো না এবং আমাদের অবশ্যই সেটাকে স্প্লিট করতে হবে ইভ্যালুয়েশন করার জন্য। কিন্তু যদি আমরা একটা টেস্টিংয়ে করি তাহলে আমরা আসলে ফুল পিকচারটা পাবো না এবং আমাদের মডেলটা 100% ডাটার উপরে ট্রেন করাটা উচিত হবে না। সো এই ক্ষেত্রে আমরা কি করব? আমরা কিভাবে আমাদের মডেলটাকে 100% ডাটার উপরে ট্রেন করতে পারি, সাথে সাথে আমাদের পুরো ডাটা সেটের উপরে আমাদের মডেলটাকে টেস্টও করতে পারি। কিন্তু প্রসেসটা আগের মতোই থাকবে, ট্রেনিং হবে ট্রেনিং সেটের উপরে, টেস্টিং হবে আনসিন ডাটা সেটের উপরে অথবা টেস্টিং সেটের উপরে। কারণ টেস্টিং যদি সিন ডাটা সেটের উপরে হয়, যেটা আগে থেকেই দেখছি, তাহলে তো হইল না ভাই, ওই সকলের প্যাটার্ন তো আমার মডেল অলরেডি জানে। আমার আনসিন ডাটা অবশ্যই তৈরি করতে হবে। সো আমার সাথে একটু ভাবেন যে আমরা আমাদের এই ডাটা সেটটাকে কয়েকটা ভাগে ভাগ করে দিই। হ্যাঁ, জাস্ট আমি এটাকে দুইটা দুইটা স্যাম্পল আকারে ভাগ করে দিব এবং এটা হবে আমাদের 1 নাম্বার ভাগ, এটা হবে আমাদের 2 নাম্বার ভাগ, এটা হবে 3 নাম্বার ভাগ, এটা হবে 4 নাম্বার ভাগ এবং এটা হবে আমাদের 5 নাম্বার ভাগ। অ্যান্ড এখন আমরা আমাদের ডাটা সেটটাকে 5 ভাগে বিভক্ত করে দিছি এবং 5 ভাগে বিভক্ত করে দেওয়ার পর আপনারা যদি একটু দেখেন তাহলে একটা জিনিস খুব ক্লিয়ারলি বুঝতে পারবেন যে আমরা এই যে কোনো ভাগের একটাকে টেস্টিং সেট আকারে ধরে নিতে পারি, কারণ এই প্রত্যেকটা ভাগের সাইজ হচ্ছে আমার ফুল ডাটা সেটের 20%, তাই না? ধরে নেন যে আমি 5 নাম্বার ভাগটাকে ধরে নিলাম টেস্ট করার জন্য, সো টেস্ট 5, এবং আমরা বাকিগুলাকে সবগুলা আলাদা আলাদা ভাগকে 5 বাদে ট্রেনিংয়ের জন্য নিয়ে নিই এবং ওগুলাকে আমি এখানে লিস্ট আউট করে দিই। সো 1 2 3 4। অ্যান্ড এখন আমি এই সবগুলা ভাগকে জোড়া লাগাবো এবং জোড়া লাগায়া আমার মডেলটাকে এখানে ট্রেন করে নিব। এবং মডেলটাকে যখন আমি টেস্ট করব তখন আমি টেস্ট করব কিসের সাপেক্ষে? এই 5 নাম্বার ভাগের সাপেক্ষে। এতে করে কি হলো, আমার মডেল কিছু ডাটার উপরে ট্রেন হয়েছে যেটা এক্স্যাক্টলি 80% এবং একটা আনসিন ছোটোখাটো ভাগের উপরে আমার মডেলটা টেস্টেড। এবং টেস্ট করার পর আমি ধরেন অ্যাকিউরেসি পাইলাম এখানে 91%, which is not bad. And আমরা এখন এই সেম প্রসেসটা বাকি সকল ভাগের জন্য চালাইতে পারি। And it is actually a very clever way যদি আপনারা ভাবেন। আমরা 5 নাম্বার ভাগের উপরে ট্রেনিং করে ফেলছি, টেস্টিং করে ফেলছি, অ্যাকিউরেসি স্কোরটাকে বের করে ফেলছি। এখন আমি সেম কাজটা 4 নাম্বার ভাগের জন্য করব। 4 নাম্বার ভাগটা যাবে টেস্টিংয়ের জন্য এবং বাকি সবগুলা যাবে ট্রেনিংয়ের জন্য। অ্যান্ড এখন আপনাদের মাথায় কোয়েশ্চেন আসতে পারে যে ভাই আমি তো অলরেডি একটা মডেলকে বানাইছি, এটা তো অলরেডি 4 নাম্বার ভাগের প্যাটার্ন জানে। হ্যাঁ, এই কারণেই আমরা পুনরায় আরেকটা নিউ মডেলকে বানাবো, যেই মডেলটা এখন ট্রেনিং হবে 1, 2, 3, 5 নাম্বার ভাগের উপরে এবং টেস্টেড হবে 4 নাম্বার ভাগের উপরে। অ্যান্ড আমরা এই নতুন মডেলটার অ্যাকুরেসি স্কোরটাকে আরও একবার স্টোর করে রাখতে পারি, let's say 93%। হ্যাঁ, এটা কি কিছু হইল ভাই? হঠাৎ করে আগের টেস্টিংয়ের ক্ষেত্রে আমি পেলাম 91, এখন পাইয়া গেলাম 93, এটা তো স্বাভাবিক না। তাহলে কি এই মডেলটা ভালো? না ভাই, জিনিসটা হয়েছে কি যে যখন আমরা এই 4 নাম্বার ভাগের উপরে টেস্ট করতেছিলাম, এই 4 নাম্বার ভাগে যে স্যাম্পলগুলো আছে সেগুলোর সাথে মডেলের কোনো একটা প্যাটার্নে ভালো ম্যাচ খাইতেছিল এবং এই কারণে আমাদের অ্যাকিউরেসিটা বেশি হয়েছে। এবং এটা ফুললি রিলাই করতেছে কিসের উপরে? আমরা যেই ভাগটাকে চুজ করতেছি সেটার উপরে। সো আমি সেম প্রসেসটা বাকি সকল ভাগের জন্য করতে পারি, 3, 2, 1, এবং এতে করে আমাদের কয়টা নতুন মডেল তৈরি হবে? 5টা নতুন মডেল। এবং আমি 5টা নতুন মডেল থেকে কয়টা অ্যাকিউরেসি পাবো? 5টা অ্যাকিউরেসি স্কোর পাবো। এবং এই 5টা অ্যাকিউরেসি স্কোর আমাকে আসলে কি বলতেছে, জাস্ট একটু মাথা কাটা ভাইবা দেখেন। এই 5টা অ্যাকিউরেসি স্কোর বলতেছে যে আমাদের পুরো ডাটা সেটের কোথায় অ্যাকিউরেসিটা ওই মডেলের জন্য কত হইতে পারে, এবং প্রত্যেকবার আমাদের যে নতুন মডেলটা হইতেছে সেটা টেস্টেড হইতেছে একেবারে জেনুইনলি, কারণ আমরা কখনো পুরনো মডেলকে ব্যবহারই করতেছি না। সো পুরনো মডেলের প্যাটার্নও নাই এখানে। সো প্রত্যেকবার আমরা আমাদের ডাটা সেটের উপরেই ট্রেন করতেছি, কিন্তু আমরা অ্যাকিউরেসির দিক থেকে মাল্টিপল অ্যাকিউরেসিস পাইতেছি এবং এটাই আমাদেরকে আসলে নির্দেশ করবে যে আমাদের মডেলের কেপাবিলিটিটা কতটুকু এই ডাটা সেটের ক্ষেত্রে। আমরা এখন এই অ্যাকিউরেসিগুলার একটা গড় বের করে নিতে পারি এবং সেই গড়টা আমাদেরকে আসলে বলবে যে আমাদের মডেলের অ্যাকিউরেসিটা আমাদের পুরো ডাটা সেটের উপরে টেস্টিং করলে কত হওয়ার কথা। এবং এতে করে আমরা আমাদের এই উপরের যে বাধা ধরা জিনিসগুলো ছিল সেগুলোকেও ইগনোর করে যেতে পারি। প্রথমত আমি আমার ডাটা সেটকে শুরুতে 100% করতে পারবো না, আমি এই প্রসেসের ক্ষেত্রে কখনো 100%-এর উপরে করতেছি না। আমাদের ডাটা সেটকে অবশ্যই স্প্লিট করতে হবে ট্রেনিং এবং টেস্টিং সেটে, যেটা আমরা অবশ্যই করতেছি। এবং আমাদের কাছে এখন আমাদের পুরো ডাটা সেটের উপরে আমাদের মডেলের অ্যাকিউরেসি স্কোরগুলো আছে এবং সেগুলো আমাদেরকে বলতেছে যে পুরো ডাটা সেটের কোথায় আমরা কতটুকু অ্যাকিউরেসি পাবো, এবং পুরোটার অ্যাভারেজটা আমাদেরকে বলবে যে আমাদের মডেলটা আমাদের এই ডাটা সেটের জন্য কতটুকু ভালো অথবা খারাপ। এবং এটার নামই হচ্ছে Cross Validation. Cross ভ্যালিডেশনের পর আমাদের এই 5টা অ্যাকিউরেসি যদি ভালো হয় অথবা এদের অ্যাভারেজ যদি ভালো হয়, তাহলে আমি বলতে পারি যে আমাদের মডেলটা এই ডাটা সেটের জন্য খুবই ভালো এবং আমাদের অন্য কোনো মেট্রিকের উপরে এখন রিলাই করতে হইতেছে না, বায়াস বের করতে হইতেছে না, ভ্যারিয়েন্স বের করতে হইতেছে না। এবং আমরা যেহেতু পুরো ডাটা সেটের উপরে টেস্টিং করছি আমাদের মডেলগুলোকে, সেহেতু আমরা বলতে পারি যে আমাদের মডেলটা অ্যাকচুয়ালি ভালো হবে, তাই না? সো এই ক্ষেত্রে ক্রস ভ্যালিডেশনের পর আমরা এখন আমাদের মডেলটাকে 100%-এর উপরে ট্রেন করতে পারি। কিসের ভিত্তিতে? এই অ্যাকিউরেসির ভিত্তিতে। অ্যাকিউরেসি স্কোরের মিনটা অথবা গড়টা যদি অনেক ছোট হয় তাহলে আমরা বলবো মডেলটা খারাপ। সো আমরা অন্য কোনো মডেলকে চুজ করব এবং আমরা ক্রস ভ্যালিডেট করব। এবং ক্রস ভ্যালিডেশন শেষ হওয়ার পর আবারও আমরা অ্যাকিউরেসিটা চেক করব। চেক করে যদি সেটা স্যাটিসফ্যাক্টরি হয় তাহলে আমরা আমাদের মডেলটাকে পুরো 100% ডাটা সেটের উপরে ট্রেন করে ফেলতে পারি এবং আমরা রিলাই করতে পারি যে আমাদের মডেলটা আমাদের ডাটা সেট থেকে যথেষ্ট ভালোভাবে প্যাটার্ন রেকগনাইজ করতেছে এবং বায়াস ভ্যারিয়েন্স কম হওয়ার পসিবিলিটি সবচেয়ে কম। এটাই আমাদেরকে ক্রস ভ্যালিডেশনটা দেয়। আমরা যদি ক্রস ভ্যালিডেশন না করতাম তাহলে আসলে আমাদের নিজেদের থেকে ম্যানুয়ালি বায়াস স্কোর এবং ভ্যারিয়েন্স স্কোর খুঁজে বের করতে হইতো, বারবার আমাদের মডেলের ডাটাটাকে শাফল করতে হইতো এবং জাস্ট ভাগ্যের কাছে রিলাই করতে হইতো যেন আমাদের সামনে যেটা আসে সেটা যেন একটা ভালো স্প্লিট হয় এবং আমাদের মডেলের বায়াস এবং ভ্যারিয়েন্স যেন কম হয়। কিন্তু এই ক্ষেত্রে আমরা আসলে একটা রিলায়েবল অ্যান্সার পাইতেছি এবং ক্রস ভ্যালিডেশনটা আসলে এভাবেই কাজ করে। এই ক্ষেত্রে ক্রস ভ্যালিডেশনের কিছু টার্মিনোলজিস আছে যেগুলো সম্পর্কে আপনাদের সাথে কথা বলতে হবে। এই যে এক একটা ভাগ, এই সকল ভাগকে বলা হয় এক একটা ফোল্ডস, FOLDS, এবং এই ভাগ সংখ্যা যে 5টাই হইতে হবে এমন কোনো কথা নাই। ক্রস ভ্যালিডেশনের মেইন টার্মিনোলজিটা হচ্ছে কে ফোল্ডস Cross Validation, এবং কে দ্বারা বোঝানো হইতেছে নাম্বার অফ ফোল্ডস, আমরা কত ভাগে আমাদের ডাটা সেটটাকে ভাগ করব। সবচেয়ে পপুলার হচ্ছে 5 ভাগে ভাগ করা। এই কারণে এই ক্রস ভ্যালিডেশনটাকে বলা হয় 5 ফোল্ডস Cross Validation. আপনারা যদি 3 ভাগে করেন তাহলে সেটাকে বলা হবে 3 ফোল্ডস Cross Validation. এবং ক্রস ভ্যালিডেশনটা আসলে আমাদের বেস্ট মডেলটাকে চুজ করার জন্য না। আপনাদের মনে হইতে পারে যে আমার একটা মডেলের একটা স্প্লিটের জন্য অ্যাকিউরেসি যেহেতু 93% হইতেছে, সেহেতু আমার তো ওই মডেলটাকে চুজ করে নেওয়া উচিত, কিন্তু না, সেটা হইলে কিন্তু আসলে হবে না। কারণ ওই যে স্প্লিটটা, এই যে 4 নাম্বার স্প্লিট, এই 4 নাম্বার স্প্লিটটা আসলে একটা লাকি স্প্লিট হইতে পারে এবং আন্ডারলাইং অবস্থাতে আপনার মডেলটা বায়াসড হয়ে যেতে পারে। এবং আন্ডার ফিটেড যদি হয় কখনো কোনো একটা মডেল, আমি আপনাদেরকে আগেই বলছি যে একটা মডেল আন্ডার ফিটেড হইলে সেটাকে আপনি কয়েক লক্ষ কোটি ডাটা দেন, ডাজন্ট ম্যাটার, ওইটা কোনো দিন শিখতে পারবে না। সো এই ক্ষেত্রে আপনার পুরো পিকচারটাকে দরকার পড়বে এবং Cross Validation আমাদেরকে এই জিনিসটাই দেয়। ক্রস ভ্যালিডেশনে যেহেতু যতগুলো ভাগ আছে ততগুলো মডেল তৈরি হবে, সেহেতু এটার জন্য টাইম কমপ্লেক্সিটিটা একটু বেশি। একটা মডেল তৈরি করতে যত সময় লাগার কথা একটা ডাটা সেটের উপরে ট্রেন করার জন্য অবশ্যই তার কয়েক গুণ বেশি সময় লাগে Cross Validation স্কোরটাকে পাওয়ার জন্য। কিন্তু বেশিরভাগ সময় যেমনটা আমি একটু আগে বললাম যে 5 ফোল্ডস ক্রস ভ্যালিডেশনটাই আসলে সবচেয়ে পপুলার। আপনারা 5 ফোল্ড ক্রস ভ্যালিডেশনটাকেই ব্যবহার করতে পারেন এবং এটা খুব সুন্দরভাবেই আপনাদেরকে অ্যাকুরেসি স্কোরটা দিয়ে দিতে পারবে এবং আপনি আসলে বুঝতে পারবেন যে কোন ফোল্ডের জন্য অ্যাকুরেসি স্কোর কত ছিল। অ্যান্ড তারপর আপনি আসলে সেখান থেকে একটা ধারণা পাইতে পারবেন যে আপনার মডেলটা আসলে কত ভালোভাবে শিখতে পারতেছে অথবা আপনার মডেলটা আপনার ডাটা সেটের জন্য ভালো কি না। আমার মনে হয় আপনারা এই ছবিটা দেখলে আরেকটু বেটার ওয়েতে বুঝতে পারবেন যে কে ফোল্ডস ক্রস ভ্যালিডেশনটা আসলে কিভাবে কাজ করে। যেমনটা আমি বললাম যে এটা আসলে আমাদের ডাটাকে কয়েকটা ফোল্ডে ভাগ করে দিবে এবং প্রত্যেকবার যে কোনো একটা ভাগকে নিয়ে নিবে টেস্টিং সেট আকারে, বাকি সকল ভাগ চলে যাবে ট্রেনিং সেটের আন্ডারে। ওটা থেকে পারফরমেন্সটা নেওয়া হবে এবং তারপর ফাইনালি সবগুলা আলাদা আলাদা ফোল্ডের জন্য টেস্টিংয়ের পারফরমেন্সটা নিয়ে আমাদেরকে একটা অ্যাভারেজ পারফরমেন্স দেওয়া হবে এবং সেই অ্যাভারেজ পারফরমেন্সটাই আমরা ব্যবহার করব আমাদের ডিসিশন মেকিংয়ের জন্য, যে আমাদের মডেলটাকে আমরা ব্যবহার করব কি করব না। সো আশা করি আমি আপনাদেরকে বুঝাইতে পারছি যে কে ফোল্ডস Cross Validation আসলে কিভাবে কাজ করে এবং কেন এটা গুরুত্বপূর্ণ এবং কেন আমরা এটাকে ব্যবহার করব, সাথে সাথে এটা কিভাবে একটা মডেলের পারফরমেন্স বুঝার জন্য হেল্প করে আমাদেরকে এবং একটা মডেল আমাদের ডাটা সেটের সাথে যায় কি যায় না সেটা সম্পর্কে আমাদেরকে ধারণা দেয়। যদি আপনারা বুঝা থাকেন তাহলে একটা লাইক মেরে দিন, একটা কমেন্ট করে দিন আর একটা সাবস্ক্রাইব করে দিন, কারণ সাবস্ক্রাইব করলে আমার ভালো লাগে, আমার মনে শান্তি লাগে। পরের ভিডিওতে আমরা এই ক্রস ভ্যালিডেশনের মাধ্যমেই একটা মডেলকে বানানোর চেষ্টা করব এবং এই জিনিসগুলাকেই একটু কোডের মাধ্যমে বুঝার চেষ্টা করব। তো পরের ভিডিওতে আপনাদের সাথে আবার কথা হবে।